আসসালামু আলাইকুম আসলে সত্যি খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে পার করতেছি আসলে ঘরে বসে থাকতে পারলাম না আর আমরা বিদ্যুৎ বিচ্ছিন্ন মোবাইল নেটওয়ার্ক কিছুই নেই আর এই মুহূর্তে আসলে দুঃখেষ্ট বলতে হয় আমাদের অনেক বেশি স্পিড বোর্ড বা অনেক নৌকার প্রয়োজন কারণ আমাদের করে গ্রাম অঞ্চলে আমাদের ফাজিপুর শিখপুর পরশুরাম ফুলকাজি ছাওনাইয়া সব জায়গার মানুষ খুব কষ্টে দিন পার করতেছে আসলে যোগাযোগ করতে না ওদের সাথে তো আপনারা বাংলা যে প্রান্তে বিভিন্ন বোর্ড বা নৌকা আছে প্লিজ ব্যবস্থা করুন যেরকম পরিমাণে টিম প্রয়োজন সেই পরিমাণে এখনও আসেনি আপনার কাছে অনুরোধ থাকবে এই মুহূর্তে আসলে আমরা অনুরোধ করা ছাড়া কিছু করার নেই কারণ আমাদের হাতে কিছু নেই নেটওয়ার্ক নিয়ে যোগাযোগ করবে কোথাও প্রথমে সো সবাই ইশালে এগিয়ে আসুন কারণ আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ফেরি মানুষ পার করতেছি সবাই দোয়া করবে আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য প্রায় তলার উপর উঠেছি যাদের নেটওয়ার্ক পাওয়ার জন্য অনেক কষ্টে হয়তো বা এই ভিডিও বার্তার পর আবার অনলাইনে থাকবো না অবশ্যই আপনারা যারা আসবেন সহযোগিতা করবেন অবশ্যই টাঙ্গ রোডে আসবেন এখানে অনেক স্বেচ্ছাসেবী কর্মী আছে অবশ্যই আমাদের গ্রামে বিশেষ করে লোক লস্কহাটের পর বাদিরপুর শিবপুর ওদিকের মানুষ বা রেস্কুটি মধ্যে যেতে খুব ভয় পাচ্ছে কারণ এখানে আসলে তো টিম ছাড়া এখানে কেউ যাওয়ার না আপনারা চেষ্টা করবেন সাংলাইয়া আরও উপজেলা বসুরাম এদিকে গিয়ে যাতে উদ্ধার করেন তাদের চেয়ে এখন বেশি খুব বেশি প্রয়োজন মানুষের জীবন রক্ষা করা আমাদের টাং রোডে বর্তমানে কয়েকটা লাশ পড়ে আছে কারণ দাফন করার মতো কোনো ভালো শুকনো জায়গা নেই অনেক হিন্দু মানুষও মারা গিয়েছে আসলে শ্মশানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে উদ্ধার করুন না হলে এখানে হাজার হাজার বিন্দু আমাদের দেখতে হবে